এই ভয়েসটা শুনুন।
আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড করলে নয়েজ থেকে যায়।
ফ্যানের শব্দ, রুমের ইকো, পেছনের আওয়াজ একদম অস্পষ্ট। এবার শুনুন।
আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড করলে নয়েজ থেকে যায়।
কেমন হলো? একদম Studio Quality. না, এটা কোনো দামি মাইক্রোফোন নয়, না কোনো স্টুডিও। এটা হলো অ্যাডোবি পডকাস্টের এআই ম্যাজিক। প্রথমে চলে যান podcast dot Adobe dot com slash enhance এই ওয়েবসাইটে। এটা অ্যাডোবি এর একটা এআই টুল, যেটা একদম ফ্রিতে ভয়েস ক্লিন করে। এখন আপনার রেকর্ড করা অডিও ফাইল এখানেই ড্র্যাগ করে অথবা ব্রাউজ করে আপলোড করে দিন। আপনার অডিও হতে পারে এমপি থ্রি বা ওয়্যাভ ফরম্যাটে। অ্যাডোবি এর এআই অটোমেটিক বুঝে নেবে কোনো অংশে নয়েজ আছে, ইকো আছে, আর সবকিছু এক ক্লিকে সরিয়ে দেবে। এখন শুনুন আগের ও পরের ভয়েস কেমন ছিল।
মোবাইল দিয়ে ভয়েস রেকর্ড করলে নয়েজ থেকে যায়। আজকে দেখাবো কিভাবে সেটা এক ক্লিকে সরিয়ে ফেলব।
বাম পাশে শুনছেন র ভয়েস আর ডান পাশে এনহ্যান্সড ভার্সন। ভালো রেজাল্টের জন্য এই টিপসগুলো মনে রাখুন। প্রথমত, কোয়ায়েট রুমে রেকর্ড করুন। দ্বিতীয়ত, স্ক্রিপ্ট আগে লিখে নিন। তৃতীয়ত, চাইলে এক্সটার্নাল মাইক ব্যবহার করুন, তবে না থাকলেও এআই কাজ করবে। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন আপনার বন্ধুর সাথে।